এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এখানে লিঙ্গ ও সহিংসতা সম্পর্কিত সংবেদনশীল বিষয় আলোচনা করা হবে, তাই দর্শকদের সংবেদনশীলতার প্রতি সম্মান রেখে ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভিডিওতে প্রকাশিত মতামত আমার নিজস্ব এবং এটি সার্বজনীন সত্যি নাও হতে পারে। সকলকে অনুরোধ করছি এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে এবং সচেতনতা গড়ে তুলতে সাহায্য করতে এবং সম্মান বজায় রেখে গঠনমূলক মন্তব্য করতে। ধন্যবাদ। আজকের টপিক পারিবারিক সহিংসতা বলতে কী বোঝায় বা ভারতে গার্হস্থ্য সহিংসতার উপর একটি প্রবন্ধ লেখো। আমার ওয়েবসাইটে প্রথমে ইংলিশ ভার্সনটা দেওয়া আছে, তারপর বাংলা ভার্সনটা পেয়ে যাবে। আমি বাংলাটা দেখেই বলবো। Importance of question very very important, মানে এই প্রশ্নটা বা এই টপিকটা এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকে কোনো না কোনো প্রশ্ন আসবেই। সেটা আমি যেভাবে দিয়েছি সেভাবে, অথবা গার্হস্থ্য সহিংসতার কারণ বা গার্হস্থ্য সহিংসতার ধরন, এইরকম টাইপের প্রশ্ন করেও পরীক্ষা আসতে পারে। বিশেষ করে তোমার যদি এটা জেন্ডার অ্যান্ড ভায়োলেন্সের সিলেবাসের মধ্যে পড়ে টপিকটা, তাহলে তুমি ধরে নাও এইটার ওপর একটা প্রশ্ন আসছে। অ্যাটলিস্ট আমি তো তাই দেখেছি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ফলো করে। কিন্তু এটা শুধু পরীক্ষার পড়ার বিষয় হিসেবে নয়, আমাদের সবার জানার জন্য, বোঝার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওয়ার্ড কাউন্ট মানে অ্যাপ্রক্স যতগুলো ওয়ার্ড দিয়ে নিচের অ্যান্সারটা তৈরি করা আছে। পেপার আর কোর্স মানে যেই ব্রড টপিকটার আন্ডারে বা সিলেবাসের আন্ডারে এই সাব টপিকটা আছে। Gender and violence, sociology of gender, gender সেন্সিটাইজেশনেতে আছে। এছাড়াও gender and society, gender and sexuality এগুলোতেও থাকতে পারে। প্রথমেই বলে রাখি, এই ভিডিওতে বা এর পরবর্তী যেসব ভিডিওতে Gender and Violence নিয়ে আলোচনা করা হবে সেই সকল ভিডিওতে আমি খুব একটা বিস্তারিত আলোচনা নাও করতে পারি, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলোর প্রয়োজনীয়তা নেই। কারণ আমি যথেষ্ট সহজ আর সাধারণ ভাষা বা শব্দ ব্যবহার করে উত্তরগুলো রেডি করেছি, যেগুলো পড়লেই তুমি বুঝতে পারবে। আর এছাড়া আরেকটা যে কারণ আছে সেটা হলো ইউটিউবের গাইডলাইন্স। আমি যদি বেশিরভাগ ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করি তাহলে সেটা ইউটিউবের পলিসিতে ভায়োলেন্স রিলেটেড ভিডিও হয়ে যাবে, তখন আমার ভিডিও আর চ্যানেল দুটোই ব্যান হয়ে যেতে পারে। এখন তাহলে উত্তরটা শুরু করছি। গার্হস্থ্য সহিংসতা, Domestic Violence একটি গুরুতর সামাজিক সমস্যা। গার্হস্থ্য সহিংসতা বলতে পরিবারের একজন সদস্য অন্য সদস্যের প্রতি শারীরিক, মানসিক, যৌন বা আর্থিক নির্যাতন বা অত্যাচারকে বোঝায়। এটি সাধারণত স্বামী, প্রেমিক বা পরিবারের পুরুষ সদস্যদের দ্বারা নারীদের ওপর করা হয়, তবে পরিবারের অন্য সদস্যদের দ্বারাও অন্য সদস্যদের প্রতি হতে পারে। গার্হস্থ্য সহিংসতা সাধারণত ঘরের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং বেশিরভাগ সময় এটি সমাজের কাছে প্রকাশিত হয় না, যার ফলে ভুক্তভোগী দীর্ঘ সময় ধরে নিগ্রহের শিকার হন। এখানে তো বোঝাই যাচ্ছে যে কি বলা হয়েছে, তাও আমি আরেকটু সহজভাবে সংক্ষেপে বলে দিচ্ছি। বলেছে যে পরিবারের মধ্যে যখন একজন সদস্য সেটা বেশিরভাগ সময় নারীরা হয়। এছাড়াও শিশু বা বয়স্ক সদস্য, এমনকি কিছু ক্ষেত্রে পুরুষরাও হতে পারে, শোষিত বা নির্যাতিত হয় এবং সেটা বিভিন্নভাবে হতে পারে, শারীরিক, মানসিক, যৌন বা আর্থিকভাবে। যখন শোষিত বা নির্যাতিত হয় তাকে Domestic Violence বা গার্হস্থ্য সহিংসতা বা পারিবারিক সহিংসতা বলে। এবং যারা এই সহিংসতাটা করে তারা বেশিরভাগ সময় স্বামী, প্রেমিক বা পুরুষরা হয়। এছাড়াও কিন্তু পরিবারের যে কোনো সদস্য হতে পারে, এমনকি নারীরাও সহিংসতা করতে পারে। Domestic Violence যেহেতু ঘরের মধ্যে হয়, তাই সেটা বেশিরভাগ সময় সমাজের কাছে প্রকাশ পায় না, আর যে ভিকটিম হয় সেও দীর্ঘদিন ধরে শোষিত নির্যাতিত হয়। এক্ষেত্রে বিভিন্ন কারণ থাকতে পারে। অনেক সময় সে আর্থিক নির্ভরতার জন্য বেরোতে পারে না Domestic Violence থেকে, সন্তানের কথা ভেবে বেরোতে পারে না, হয়তো আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে বলে বেরোতে পারছে না, পারিবারিক বা সামাজিক চাপ বা ভয়ের কারণে অনেক সময় বেরোতে পারে না সহিংসতা থেকে। তো এই ধরনের বিভিন্ন কারণ হতে পারে বা এর বাইরেও অনেক ধরনের কারণ হতে পারে, যার জন্য কিন্তু ভুক্তভোগীরা বা ভিকটিমরা দীর্ঘদিন ধরে নিগ্রহের শিকার হয়। গার্হস্থ্য সহিংসতার ধরন: শারীরিক সহিংসতা নারীর ওপর শারীরিক আঘাত করা, যেমন মারধর, চড়মারা, গলা টিপে ধরা ইত্যাদি। মানসিক সহিংসতা মানসিকভাবে নির্যাতন করা, যেমন গালি দেওয়া, অপমান করা, হুমকি দেওয়া বা সমাজে লজ্জিত করা। যৌন সহিংসতা নারীর সম্মতি ছাড়া শারীরিক সম্পর্ক স্থাপন বা যৌন নির্যাতন, বৈবাহিক ধর্ষণ এর অন্যতম উদাহরণ। আর্থিক সহিংসতা নারীর আয় বা সম্পত্তির ওপর অধিকার কেড়ে নেওয়া, তাকে আর্থিকভাবে নির্ভরশীল করে রাখা। নিয়ন্ত্রণমূলক আচরণ নারীর জীবনযাপন, পোশাক, চলাফেরা বা সিদ্ধান্ত নেওয়ার অধিকার নিয়ন্ত্রণ করা। এখানে তো বোঝাই যাচ্ছে কি বলা হয়েছে, আর এই ধরনগুলো তুমি কখনো না কখনো কোথাও না কোথাও প্রত্যক্ষ করে থাকবে। গার্হস্থ্য সহিংসতার কারণ: পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। পুরুষতান্ত্রিক সমাজে পুরুষদের প্রাধান্য এবং নারীদের অধীনস্থ অবস্থা সহিংসতা বড় কারণ। সচেতনতার অভাব: শিক্ষা ও সচেতনতার অভাবে নারীরা তাদের অধিকার সম্পর্কে অজ্ঞাত থাকে, যা সহিংসতা বাড়ায়। আর্থিক নির্ভরতা: নারীরা আর্থিকভাবে স্বনির্ভর না হওয়ায় নির্যাতনের শিকার হলেও বাধ্য হয়ে সেই সম্পর্কেই থাকতে হয়। মাদক এবং অ্যালকোহল: মদ বা মাদকাসক্ত পুরুষরা প্রায় নারীদের ওপর সহিংস আচরণ করে। পারিবারিক এবং বৈবাহিক সমস্যা: বিবাহিত জীবনে পারস্পরিক ঝগড়া এবং অবিশ্বাস গার্হস্থ্য সহিংসতার কারণ হতে পারে। পণ প্রথা: পণের কারণে নারীরা শ্বশুরবাড়িতে নির্যাতনের শিকার হয়। পণ কম হলে বা না দিলে নারীদের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার চালানো হয়। বেকারত্ব এবং আর্থিক চাপ: বেকার বা আর্থিক চাপে থাকা পুরুষরা তাদের হতাশা থেকে নারীদের ওপর অত্যাচার করতে পারে। কুসংস্কার এবং সামাজিক চাপ: নারীদের অধীনস্থ রাখার সামাজিক কুসংস্কার এবং প্রথা সহিংসতা একটি বড় কারণ, অথবা সমাজে প্রচলিত কুসংস্কার এবং সংস্কৃতির মাধ্যমে নারীদের দমিয়ে রাখা হয়। এইটার ক্ষেত্রে তোমরা যে কোনো একটা পয়েন্ট ব্যবহার করতে পারো, ওই জন্য আমি অর দিয়ে লিখেছি। বাল্যবিবাহ: অল্প বয়সে বিবাহিত নারীরা অধিক নির্যাতনের শিকার হয়। এখানে আমি অনেকগুলো কারণই আলোচনা করেছি এবং সেই কারণগুলো যথেষ্ট স্পষ্ট ভাষায় স্পষ্ট কথায় লেখা আছে, তাই আমি এটার ব্যাপারে আর বিস্তারিত আলোচনা করছি না। কিন্তু তুমি যদি চাও যে সহিংসতা কারণ সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনতে, তাহলে আমি অলরেডি এই নিয়ে একটা বিস্তারিতভাবে আলোচনা করেছি অন্য একটা ভিডিওতে, তুমি সেই ভিডিওটা দেখতে পারো এই ভিডিওটা দেখার পরে। আমি সেটা আই বাটনে ভিডিওটা দিয়ে দিচ্ছি। গার্হস্থ্য সহিংসতার প্রভাব: মানসিক ক্ষতি, উদ্বেগ, বিষণ্ণতা, P T S D, post traumatic stress disorder, শারীরিক আঘাত, শারীরিক আঘাত, মারাত্মক রোগ এবং মৃত্যুর সম্ভাবনা, আর্থিক ক্ষতি, কাজের ক্ষমতা হারানো, অর্থনৈতিক নিরাপত্তা কমে যাওয়া, সামাজিক বিচ্ছিন্নতা, পরিবার এবং সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, সম্পর্কের ক্ষতি, পরিবারে বন্ধন দুর্বল হয়ে যাওয়া, সম্পর্কের মধ্যে ভাঙন, শিশুদের ওপর প্রভাব। গার্হস্থ্য সহিংসতার ফলে শিশুরাও মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের বিকাশে প্রভাব পড়ে। গার্হস্থ্য সহিংসতা প্রভাবে নারীরা বিভিন্ন দিক থেকে প্রভাবিত হয়, শারীরিক, মানসিক, আর্থিক, সামাজিক। এছাড়া পরিবারের শান্তি শৃঙ্খলা নষ্ট হয়ে যায়, শিশুর বিকাশে বাধা পড়ে, অনেক ধরনের প্রভাব পড়ে। এটার ক্ষেত্রে আমি সহিংসতা প্রভাব সম্পর্কে অলরেডি অন্য একটা ডিটেলড ভিডিও বানিয়ে ফেলেছি, তো তুমি যদি চাও তুমি সেই ভিডিওটা দেখতে পারো, আমি এই ভিডিওটা আই বাটনে দিয়ে দিচ্ছি। গার্হস্থ্য সহিংসতা প্রতিরোধে আইন। ভারতে গার্হস্থ্য সহিংসতা প্রতিরোধ আইন দু হাজার পাঁচ, Protection of Women from Domestic Violence Act two thousand five মহিলাদের সুরক্ষা দিতে কার্যকর। এই আইন নারীদের প্রতি শারীরিক, মানসিক, যৌন, আর্থিক এবং সামাজিক নির্যাতনের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে। এতে মহিলাদের জন্য সুরক্ষা আদেশ, ক্ষতিপূরণ এবং নির্যাতনকারীদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা রয়েছে। এখানে বলা হয়েছে দু হাজার পাঁচ সালে গার্হস্থ্য সহিংসতার বিরুদ্ধে আইন প্রণয়ন করা হয়, যেই আইনের মাধ্যমে পরিবারে নির্যাতিত নারীরা আইনি পদক্ষেপ নিতে পারে এবং প্রশাসনিক সাহায্য পেতে পারে। গার্হস্থ্য সহিংসতা প্রতিরোধের উপায়: আইনি সহায়তা, নির্যাতিত নারীদের জন্য আইনি সুরক্ষা এবং বিনামূল্যে আইন সহায়তা প্রদান, সচেতনতা বৃদ্ধি, সমাজে নারীর অধিকার সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ, আর্থিক ক্ষমতায়ন, নারীদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করা যাতে তারা স্বাবলম্বী হতে পারে, পরিবারের শিক্ষার প্রসার, পরিবারের লিঙ্গ সমতা সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং নারীর মর্যাদা রক্ষা করা। পুলিশি প্রয়োগ, গার্হস্থ্য সহিংসতার বিরুদ্ধে আইন কঠোরভাবে প্রয়োগ করতে হবে এবং নির্যাতিত নারীদের সুরক্ষা দিতে পুলিশি সহায়তা বাড়াতে হবে। এখানে বলেছে আইনের পাশাপাশি গার্হস্থ্য সহিংসতা প্রতিরোধের জন্য কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে, যেমন আইনকে আরও কঠোরভাবে প্রয়োগ করতে হবে, সচেতনতা বাড়াতে হবে, নারীদেরকে আর্থিকভাবে স্বনির্ভর হতে হবে, পরিবারের শিক্ষা প্রসার করতে হবে, পুলিশদের আরও তৎপরতা বাড়াতে হবে। তো এইগুলোই আর কি মোটামুটি। উপসংহার: গার্হস্থ্য সহিংসতা একটি জটিল সামাজিক সমস্যা যা নারীর শারীরিক, মানসিক এবং সামাজিক জীবনে গভীর প্রভাব ফেলে। সমাজে দৃষ্টিভঙ্গি পরিবর্তন, নারীর ক্ষমতায়ন এবং কঠোর আইন প্রয়োগের মাধ্যমে এই সমস্যা প্রতিরোধ করা সম্ভব। তো এখানে আমি গার্হস্থ্য সহিংসতার ধরন, কারণ, প্রভাব, আইন, প্রতিরোধ সব কিছু নিয়ে আলোচনা করে দিয়েছি।
এছাড়া তুমি যদি আরও ভালো মতো বিস্তারিত জানতে চাও বা আমি এতক্ষণ ধরে যা কিছু ডিসকাস করলাম সেগুলো সম্পর্কে ক্রস চেক করতে চাও, তাহলে তুমি অবশ্যই নিজে একটু গুগলে সার্চ করো। এগুলো তো খুব সেন্সিটিভ ব্যাপার, তাই বলছি। এর জন্য আমি কয়েকটা আন্তর্জাতিক বা জাতীয় স্তরের সংস্থার নাম স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এছাড়া অনেক N G O, academic centre, research সেন্টারে পিডিএফ আছে যেগুলো তুমি দেখতে পারো। শুধু এই টপিকের জন্য নয়, Gender and Violence রিলেটেড যে কোনো বিষয়ের জন্য তুমি দেখতে পারো সেই সব পিডিএফ বা আর্টিকেলগুলো। আগে যেই ইন্টারন্যাশনাল অ্যান্ড ন্যাশনাল লেভেলের অর্গানাইজেশনগুলোর নাম দেখালাম, সেই ওয়েবসাইটগুলোতে রিসোর্স, জার্নাল, ডাউনলোড, পাবলিকেশন এই অপশনগুলোতে গেলে বিভিন্ন আর্টিকেল, পিডিএফ পেয়ে যাবে, সেগুলো একটু দেখে নেবে। তো এই উত্তরটা এখানেই শেষ। এখন এই উত্তরটা কোথায় আর কিভাবে পাবে সেটা আমি এটার পরের একটা ভিডিও ক্লিপে বলেছি, যেটা পারলে শেষ অবধি দেখো, তাহলে সব বুঝতে পারবে। আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা কোথায় আর কিভাবে পাবে, আমি এখন যে উত্তরটা দেখালাম সেটা তুমি আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই চলে আসবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার চ্যানেলে গিয়ে অ্যাবাউট সেকশানে পেয়ে যাবে, অথবা গুগলে সার্চ করলেও আশা করছি পেয়ে যাবে। Lazy Bangali Student বলে সার্চ করতে হবে, অন্য কিছু নয়। আসলে আমার ওয়েবসাইট, ইউটিউব চ্যানেল দুটোই নতুন, তাই জানি না সার্চ রেজাল্টে ওয়েবসাইট আসবে কি না। আর ইউটিউবের ডেসক্রিপশন বক্সে তো লিঙ্ক শেয়ার করাই যাচ্ছে না। আমি যেই লেখাটা বা উত্তরটা দেখালাম সেটা কি যথেষ্ট? বেশিরভাগ প্রশ্নের ক্ষেত্রে আমি যেই উত্তরটা দেখাই সেটা মেন পয়েন্টগুলোকে কভার করার চেষ্টা করি। এটা কোনো ব্রড কোশ্চেনের জন্য, মানে টেন অর ফিফটিন মার্কস কোশ্চেনের জন্য অ্যান্সার হিসাবে যথেষ্ট নয়। তাই তুমি যদি চাও এই মেন পয়েন্টগুলোকে এক্সটেন্ড করে ব্রড কোশ্চেনে অ্যান্সার নিজে তৈরি করে নিতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেড ভার্সন নিতে পারো। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও রেকর্ডিং করার পর আমার উত্তরে কিছু চেঞ্জেস করার কথা মনে হলো, সেগুলো আমি ওয়েবসাইটে করে আসি, ভিডিওতে আর করতে পারি না। এবার বলি পেড ভার্সন কেন নেবে, বেনিফিট কি। তুমি পেড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, মানে বেশি এবং বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেটা তুমি পড়ে এক্সামে লিখতে পারলে একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। আর এখন তো ফোর ইয়ার্স অনার্স কোর্সের জন্য সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর মার্কস দরকার, শুধু অনার্সের জন্য নয়, থ্রি ইয়ার্সের মাল্টি ডিসিপ্লিনারি কোর্সের জন্য ভালো মার্কস দরকার। তাই তুমি পাস পড়ো বা অনার্স, এই পেড ভার্সনটা একবার নিয়ে দেখতে পারো কীরকম কন্টেন্ট আছে। এছাড়া পেড ভার্সনের অন্যতম একটা মেন ফিচার্স, ইংলিশ বাংলা দুটো ভাষাতেই কন্টেন্ট পাবে। সব না হলেও ম্যাক্সিমাম কন্টেন্ট তাই পাবে, কিছু কন্টেন্ট হয়তো শুধু ইংলিশ বা বাংলায় আছে। কোশ্চেনের অ্যান্সারের জন্য আমি ভিজুয়াল এলিমেন্ট মানে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম ব্যবহার করেছি, মানে যেই কোশ্চেনের ক্ষেত্রে ব্যবহার করা যায় আর কি, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আসলে আমি চেষ্টা করেছি পেড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। আর প্রাইসিংয়ের কথাটা আমি মাথায় রেখে যতটা বাজেট ফ্রেন্ডলি করা যায় তার চেষ্টা করেছি।
শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই অ্যান্সার করে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোট বানাইনি যতটা এফর্ট দিয়েছি এখন, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোট প্রোভাইড করা যায়। এবার পেড ভার্সন কিনবে কী করে সেটা আমি এখানে আর বলছি না, কারণ সবাই তো কিনবে না। যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও করেছি, সেটা দেখে নিতে পারো। কী কী পোস্ট বা কন্টেন্ট আছে ওয়েবসাইটে সেটা দেখার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এই পেজে এসে তোমাকে একটু ওয়েট করতে হতে পারে, কারণ এখানে একটা ভারী ফাইল লোড হবে। এখানে তুমি পোস্ট লিস্ট চেক করতে পারবে, যার কোনো একটাতে ক্লিক করলে তুমি সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে, যেমন সেটা কোন ভার্সনে অ্যাভেলেবেল আছে, পেড ভার্সন নাকি ফ্রি ভার্সনে, আর কোন মিডিয়ামে আছে, মানে শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজে নাকি বাংলা, নাকি ইংলিশ বাংলা দুটো ল্যাঙ্গুয়েজেই কন্টেন্টটা অ্যাভেলেবেল। যেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজে দেওয়া থাকবে সেগুলোর ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজই কিন্তু ফলো করবে। এছাড়া তুমি চাইলে আমার সাথে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো, লিঙ্ক সেই চ্যানেলের অ্যাবাউট সেকশনেই আছে। যদি তুমি হোয়াটসঅ্যাপে জয়েন হও তাহলে সেখানে পোল দেওয়া আছে, সেটা তুমি একটু অ্যাটেন্ড করো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো Sociology রিলেটেড কন্টেন্টের জন্য। আর কেউ যদি সত্যি ভিডিওটা এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।